আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনার বাজেট যদি 35,000 টাকা হয়ে থাকে আর 35,000 টাকার মধ্যে আপনি যদি একটি white premium looking casing monitor দিয়ে হোয়াইট বিল্ড করতে চান, তবে আজকের ভিডিওটি আপনার অনেক বেশি ভালো লাগবে। আর এই প্যাকেজটিতে কিন্তু দারুণ ডিসকাউন্ট রাখা হয়েছে। আর এই সেট আপটি টোটালি বিল্ড করেছে লিমন ভাই, উনি এসেছিল সাভার থেকে। ভিউয়ার্স, এই সেট আপটি মূলত মাল্টিটাস্কিং কাজের জন্য উনি ব্যবহার করবে। ওনার আরও দুটি সেট আছে, এটি তার থার্ড pc. সো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভিউয়ার্স, আজকে আমরা এই সেট আপে যে প্রসেসরটি রেখেছি সেটি হলো ryzen 5 3400G। বর্তমানে রাইজেনের তিনটি প্রসেসর বাজেট pc র মধ্যে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এর মধ্যে একটি হলো ryzen 5 3400G, আরেকটি হলো ryzen 5 5600G, আরেকটি হলো ryzen 7 5700G। এই তিনটা প্রসেসরই আসলে সবাই তার বাজেট ভেদে ব্যবহার করছে। যাদের বাজেটটি মূলত 35,000 টাকার মধ্যে, সেখানে যদি একটি মনিটর এবং কিবোর্ড মাউসে 10,000 টাকা চলে যায়, তখন 25,000 টাকার মধ্যে একটি pc এই ধরনের ক্যাসিং, যেখানে আবার নুবিয়ার ARGB না, এখানে ইনফিনিটি টাইপ ফ্যান ব্যবহার করা হয়েছে, যেখানে শুধু জাস্ট ক্যাসিংয়ের প্রাইসই 4,500 টাকা, তখন কিন্তু 25-এর মধ্যে 3400G দিয়ে বিল্ড করা অনেক টাফ হয়ে যাবে। আমরা এই প্রসেসরটি রেখেছি। এখানে আপনারা সবাই জানেন যে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, মাল্টি থ্রেডিংয়ের কাজগুলো মাল্টি থ্রেড সাপোর্ট করে প্রসেসরটিতে এবং 4.20 গিগাহার্টজ পর্যন্ত স্পিড পাওয়া যায়। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে অ্যাটলাস ব্র্যান্ডের B450 চিপসেটের একটি মাদারবোর্ড রেখেছি। এটি একটি হোয়াইট মাদারবোর্ড, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিংসম্যান ব্র্যান্ডের 8 GB 3200 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি, product life time replacement warranty আছে। এই সেট আপটিতে আমরা অ্যাডাটা ব্র্যান্ডের 256 GB SSD রেখেছি, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা যে ক্যাসিংটি রেখেছি এটি নুবিয়া সিরিজের দারুণ একটি ক্যাসিং, যেখানে 5-5টি ইনফিনিটি টাইপ ফ্যান ব্যবহার করা হয়েছে এবং এই ক্যাসিংয়ের যেই ফ্যানগুলো সেগুলো আসলে বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায়। ভিউয়ার্স, এই সেট আপটিতে রেভেঞ্জার্সের 350-এর জেনুইন একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যেখানেও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। আবার যে মনিটরটি রাখা হয়েছে সেটি অ্যাটলাস ব্র্যান্ডের 100 হার্জের একটি দারুণ মনিটর রাখা হয়েছে, সেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিবোর্ড মাউস এখানে RGB রাখা হয়েছে। টোটাল সেট আপটি ভাইয়ের পড়েছে 34,700 টাকা। আর মূলত এই সেট আপটিতে দেখা যাচ্ছে যদি আপনার বাজেট 35-36 হাজার টাকা হয়, আপনি যে কয়েকটি পার্টস দেখেছেন এই pc তে সব পার্টসগুলোই কিন্তু মিনিমাম 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অর্থাৎ 3 বছর শান্তি মতো কাজ করতে পারবে। আবার যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সে মাদারবোর্ডটিতে কিন্তু 5700G পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এই সেট আপটি পরবর্তীতে আপডেটের জন্য উপযোগী একটি সেট আপ। আর আপনারা যারা আমাদের শপে ভিজিট করতে চান, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।